শালার ই সামনে সিলিমটা খুললা বললাম একটা লু হয় না। হ্যাঁ, 50% ডিসকাউন্ট দিছি। এ ভাই, কে কে চুল কাটবেন আসেন আসেন, 50% ডিসকাউন্ট। কে কে চুল কাটবেন আসেন আসেন আসেন। শালার একটা লু হয় না। আমি হইলাম এই এলাকার এক নম্বর একটা সেরা নাপিত। আমার মতো নাপিত আছে ফুলপুর টানার মধ্যে। আসেন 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 ভাই, চুল কাটে না ভাই রে ভাই, একটা কাস্টমার হয় না। ঈদের দিন বেডি বউ ফুলা আছে, মার্কেট করলাম চুল টুল কাটিয়া, একটা কাস্টমার হয় না। আমি হইলাম এই এলাকার।
ভাই, এলে চুল কাটা নেবো?
হ্যাঁ ভাই, চুল কাটন যাবো।
আমার একটা আয়রন এর কাটিং দিয়ে দেন।
আর আরে ধরো কাটিং কেন, কি কাটিং দেবেন? কাটিং এর নাম কোন না? এই মের্সি কাটিং আছে, নাই জিরো কাটিং আছে, আরে you you cutting আছে, একটা নাম কোন মিয়া?
ভাই, আমি তো কোনো সময় you cutting দিছি না। আচ্ছা, আমারে you cutting
আচ্ছা বসেন, আপনি একটা you cutting দিয়ে, ঠিক আছে? বসেন বসেন বসেন।
হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনি বসেন, ঠিক আছে? ওই যে আমার ছিটা, এই ছিটার মধ্যে বসেন, ঠিক আছে? আপনার একটা you cutting দিতে সুন্দর করে ঈদের কাটিং মানুষে দেখবো, ছেড়ে নেবো, পছন্দ করবো। আপনি দেখবেন না কি দিয়া যাচ্ছে, ঠিক আছে? বুঝছেন কি কইছি?
ভাই, বাইন্দা লইন কি?
আমি ভাই বাইন্দে এই কাম করি, বুঝছেন? আমি চুল কাটলে বাইন্দে করি গেলে গিয়ে এই যে লড়াচড়া করবেন, পরে এন্দে হেন্দে ঠিক হইতো না, বুঝছেন কি কইছি?
এটা কি করে?
ওইটা এনে এটা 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 ছাড়ুন আগে, আনি আনি আগে আনি আগে আনি রামটা কাটতে লই। হ্যাঁ আচ্ছা, এই যে ময়লারি ভাই হালা দিয়ে, ঠিক আছে? চুল কাটলাম তো।
ভাই আইনা সাড়াই দিবা আইন তাহলে আমার আসল দিন কথা শুন কিয়া।
আরে ভাই, এটা ব্রাশ ব্রাশ দেন নেন। এই যে চুল যে কাটছি, এনে ময়লা চলে আছে, বুঝছেন?
ভাই, আর দিন না, হইছে হইছে।
এগুলো সাফ করে দেন, কারণ না এই যে এটি রান মারা লাগতো না, রাউন্ড ঠিক করে দিই, বুঝছেন কি?
ভাই, হইছে হইছে, আর না আর না, হইছে হইছে।
আর ভাই, আমার সাথে আনেন, আমি বেশি নেই না, ওইসে হইছে না।
আমার কাটিং হয়েছে।
হ্যাঁ যান, কাটিং হয়েছে, আলাদা যান, টিহা দিন 205টা,
ভাই, কে 222 টাকা?
205 টিহা বিল ডিসকাউন্ট আছে না, এ লেগে ডিসকাউন্ট বাদে 205 টিহা হয়েছে।
ভাই, শুধু আলা 50 টাকা দেন।
আরে না আমি একারা উনি কিন্তু মেয়ে আমার কাছে দে। শুনেন ভাই, আপনি যদি 2 টাকা না দিবেন তবে আপনি ছাড়বো না, বুঝছেন কি কইছি? এই সিলিন্ডার এই জায়গাটার 1 লাখ টাকা বের দিচ্ছি, বুঝছেন কি কইছি? আর ঈদের মার্কেট
এ ভাই, এ ভাই, এই এটা বলে চুল কাটি না, তাহলে এটা কি হইছে?
ওই এ ভাই চুল কাটিয়ে টাকা দে না, ও টাকা নাই বলে।
আচ্ছা এটা বাদ দেন, কয়টা আছে?
222 টাকা।
দেখলেন যে আমার চুল আছে, দাড়িটা ছাড়া লাগবে।
কে আপনি সেভ করবেন?
ভাই,
হ্যাঁ
বসেন, ডিসকাউন্ট আছে তো, ঈদের ডিসকাউন্ট আছে, ভালো ভালো সেভ করে দিই, ঠিক আছে?
হ্যাঁ তাহলে হ্যাঁ দেন।
ভাই আপনি টাকা দিবেন?
তাহলে বানচুন কে?
বানছি, টাকা দেন না, টাকা নাই বলে।
আমার ছোট ভাই, আমার বন্ধু দেয়া।
এই দেখুন you cutting দিয়েছি, You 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 cutting দিয়ে দিয়েছি, ঠিক আছে? কি সুন্দর কাটিং, সুন্দর মানে আমি যেরকম।
হ্যাঁ তা আমার একটা দিয়ে দেন সুন্দর করে।
ভাই, আমি নলে অত উড়ে উড়ি কথা না, এই দূরে টিয়া 222 টাকা।
হ্যাঁ ভাই নিলাম। আসল কাট ভালো টাকা পয়সা লাগে লয়ে এরকম কাম করে না ভাই। বসেন, আপনি সেভ করবেন নিয়ে বসেন, বসেন, আপনার বান খুলে দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
আর আইতাম না, you cutting ভাই খুলাই দে।
এরকম আমার না চুল কাট বাড়াইলে মনে করেন যে আমি না নাপিত, কিন্তু এক নম্বর নাপিত বক্ক চুল কাটে না। বসেন ভাই বসেন, আপনি কি সেভ করবেন? ভাই শুনেন,
হ্যাঁ এটা ভালো হতো না হলে উত্তর আমি টেনতাম না কোথায় রাখছি।
আরে একে সেভ করে দেন মিয়া, ঈদ মুবারক, ঈদ ঈদ মুবারক।
50% থেকে ডিসকাউন্ট হয়ে লাগে আমি চুলটা ছাড়ছি। ওর নিচে বেড়া 100 222 টিয়া। হ্যাঁ, অনেক চুল হয়েছে লম্বা। বাইত গেলে আমার আব্বা কি কো। হ্যাঁ, you cutting জীবনে দিছি না, দিতাম না। হ্যাঁ।
ভাই, এটা কি বান্ধ লাগে?
হ্যাঁ ভাই, আমি তো বান্দা ছাড়া ভাই কাম করি না, বান্দা ছাড়া ভাই কাম করি না, বুঝলি কি কইছি?
ও।
বান্দা ছাড়া আমি কাম করতেছি। আমার নাফিদ কিন্তু আবার একের নাফিদ আমি, বুঝছেন?
আচ্ছা, কি সাথে না দেবে এটা হুইনা লই।
কি চাটনি দিবেন?
দাড়িতে এই চুল তো সাড়ে আছে, কিন্তু দাড়িটা একটু ছাড়াইতাম একটু, এই যে দাড়ি হয়েছে, দাড়ি হয়েছে, তো একটু সেভ করে দিন।
মক্কি লাগা পাইছি এক জায়গা। হ্যাঁ, দাড়ি মুশকিল চালাইছে, আসে শেভ করবা লাগে। হ্যাঁ, হুদ এক ফুট এটাই নেমাই নেহারিয়া তুমি 200 টাকা বিল দিবা লাগে। হ্যাঁ ভাই, বইন তাহলে বান্তাছি। হ্যাঁ, আমি শেভ করে দেব, লড়ুন না দেবো, তুমি কি মারা বই থাকবান লড়লে কিন্তু আমি শোল কাটিয়ে দেবো, ঠিক আছে?
আমি তো কি না শুনছি না, ওই যে ই বাইন্দা ছিল।
আরে ভাই, আমি কইতে না দিয়েছি কেসে জানুন না, কইতে শিখছি জানুন না।
ওই আচ্ছা, এত সুবাস।
বাইরে সেমে এই খারুন না, শেপটা কইরা লই, ঠিক আছে?
এটা কি কথা শুন?
এটা তো ই দিতাছি, এটা তো এই যে হুম হুম, বুঝুন, হুম সুন্দর করে শেভ করে দেন। ঈদ মার্কেট, ঠিক আছে? ঈদ মার্কেট দেখে পছন্দ করবো, সেরেন সেরেন ঘুরবো, ঘুরবার লাগে যাবেন, সেরেন এদিকে চয়েস করবো, ঠিক আছে? ওই যে এটা হচ্ছে আমার ব্রাশ, বুঝছেন কি কইছি?
ওলা গো, ওলা গো, ওলা গো।
এটা ব্রাশ, এই এটা হচ্ছে আমার খুর। আচ্ছা ভাই, এই বালা করে একটু হেনা হেনা না দিলে তো শেপ কম শেপ না, বুঝুন না, আর নাহলে কাম হতো না, বুঝুন কি কইছি? শেভ করে সুন্দর করে, বুঝুন, মাস লোক করেন গিয়া নাপিত ভালো আছে।
আইয়ো, যে না ভিতরে বালা।
বুকে ফাইটা যাই রে বুক, 3.5 বছর হইল দেখি না বন্ধুর মুখ। এ ভাই, আনে তো দাঁড়িয়ে জ্বালাইছে না, কি শেভ করবা আছেন?
আরে না, আরে ধরো শুনে।
ওরে দুঃখে ফাইটা যাই রে বুক, 3.5 বছর হইল
আরে আমার সামনে গান করবেন না, যাই।
এ ভাই, গান না করলে আমার ভালো লাগে না, বুঝুন, কাম কাজ ভালো লাগে না।
আচ্ছা, তার করে নাম
বুঝছি? আমি রাত্রে হইতে হইতে গান করি। ওরে দুঃখে ফাইটা যাই রে বুক, 3.5 বছর হইল দেখি না গার্লফ্রেন্ডের মুখ। ওরে দুঃখে ফাইটা যাই রে বুক, 3.5 বছর হইল যাই নাই আমি ফুল ফুল। আচ্ছা ভাই, আমি মুখটা সুন্দর করে ওয়াশ করে দিয়েছি, বুঝছেন কি কইছি? আমি টেনশন করেন না যে দেখুন আমার সিলিংটা দেখছুন, বুঝছুন কি কইছি? একের সিলিং। আজ আপনি কাস্টমার কইবেন এটা ঈদ মার্কেট না, আপনি বন্ধু বান্ধব আছে না, কইবেন আয়া শেভ করে দিত, বুঝছেন কি কইছি?
একটু পাউডার আছে?
পাউডার তো আছে।
দেন একটু পাউডার দিন।
পাউডার এটা ডিজিটাল পাউডার, এই দেখুন, দেখছো?
ওই, এটা লাগছে না আমার পাউডার।
যেহেতু আর আমি দিই একে পাউডার, একে পাউডার।
ওই লাগছে না। কি ছিল কইছি?
হয়েছে ভাই, অনেক কাম হয়েছে, ঠিক আছে? অনেক কাম হয়েছে। অনেক বাইক দিয়ে গোসল করিন গিয়া, গোসল করে বুঝুন আমি শেপটা করছি, কইতে করছি, কইবেন, বুঝুন কি কইছি?
না, আইনা।
শুনুন।
জীবন আইতাম না।
কইবেন যে খেমালে নাপিত, খেমালে নাপিত। এই ইয়ার।
কামড়া করছে এটা। আচ্ছা ভাই, টিয়া কত হইছে?
ভাই, টিয়া তো মেলা হইছে, ঈদ মার্কেট বুঝুন না?
হ্যাঁ, আল্লাহ না, 50%।
আনে না, শুনুন, 50% ডিসকাউন্ট দেয় রাও, 150 টাকা হইছে এনে।
150 টাকা কিবা করে?
আর মে, আনে কি ব্যাক করলো, মে, বুঝুন না, মে, সেভ করবা
দিতেছি, আইলা, আইলা, সারাইছি।
হ্যাঁ।
এটা সারাই হইছে না।
সারাই হইছে না, আনে না, দেখেন যে, আরো নাপিত আছে না, দেখেন যে। আমার মতো নাপিত না, আর কি না।
আচ্ছা, না, না, নাম না তো কি?
খেমাল, খেমাল।
ও, খেমাল।
হ্যাঁ। খেমাল, আমি টিয়া দেন আর
আগে না, জীবন আয়া, ধরুন।
এবার কি রে, কি তো আমার সামনে আমার দুর্নাম করতে, অত সুন্দর করে শেষ করে।
আর জীবনে এনু না আইতাম বা। আর জীবনে এনু দাঁড়ায় আইতাম বা। এই সেই ভাই, ভাই, এই যারা দেখি বাইর না বেটি করছে, না আবারও বাইর নাই করছে। কেন বলে একটা হাসুন লইছে, হাসুন বলে এর ব্রাশ দিছে গোসা। ওন কি গন্ধ হতে দেয়, কি চালাইছে। আল্লাহ গো। আজীবন আমার ভাই যায়, বেটি টুটি কি কো।